পড়ুয়ারা গেল কুলিকে, ছাত্রছাত্রীদের পরিবেশ বন্ধু হিসাবে গড়ে তোলার প্রয়াস। পশ্চিমবঙ্গ সরকারের পরিবেশ দপ্তরের রাজ্য জীব বৈচিত্র্য পর্ষদের সহযোগিতা ও পৃষ্ঠপোষকতায় বালুরঘাটের অযোধ্যা কালিদাসী বিদ্যানিকেতনের তেপ্পান্ন জন পড়ুয়া কুলিক পক্ষী অভয়ারণ্যে প্রকৃতিকে চিনল প্রকৃতির কাছে এসে। সঙ্গে ছিলেন জীব বৈচিত্র্য পর্ষদের দক্ষিণ ও উত্তর দিনাজপুরের কোঅর্ডিনেটর তমাল মণ্ডল। এছাড়া উপস্থিত ছিলেন প্রধান শিক্ষিকা নন্দিতা দাস, বিষয় শিক্ষিকা পিউলি মণ্ডল, পলাশ মণ্ডল এবং জীবন সফর বায়োট্যুরের কোঅর্ডিনেটর তুহিন শুভ্র মণ্ডল। শিক্ষার্থীদের ভবিষ্যতের সবুজ মিত্র হিসেবে গড়ে তুলতে এই উদ্যোগ। অযোধ্যা কালিদাসী বিদ্যানিকেতনের আবেদনে সাড়া দিয়ে জীববৈচিত্র্য পর্ষদ অনুমোদন দেওয়াতেই এই কুলিকে উপস্থিত পড়ুয়ারা শ্রেয়া, বৃষ্টি, জয়িতা, দীপা, সুরজিৎ, জিতরা জানল পরিযায়ী পাখি কাকে বলে, চিনল শামুক খোলের বাসা, পানকৌড়ি, নাইট হেরানরা কেন বাস্তুতন্ত্রের পক্ষে উপযোগী। প্রকৃতি বীক্ষণ কেন্দ্রে দেখল কুলিকের জীব বৈচিত্র্য সম্পদ, ঘুরে দেখল কুলিকের গাছপালা সম্ভার, শপথ নিল সবুজ মিত্র হয়ে সবুজ ভবিষ্যৎ করার। উদ্যোক্তা, শিক্ষক, পরিবেশ কর্মী তুহিন শুভ্র মণ্ডল বলেন, আমরা বিদ্যালয়ে গত ষোলো বছর ধরে পরিবেশের বন্ধু হিসেবে ছাত্রছাত্রীদের গড়ে তোলার চেষ্টা করছি। রাজ্য জীববৈচিত্র্য পর্ষদকে ধন্যবাদ তাদের জীবন সফরে আমাদের বিদ্যালয়কে অন্তর্ভুক্ত করার জন্য। সবুজ মিত্র হিসেবে শিক্ষার্থীদের তৈরি করতে আমাদের প্রয়াস অব্যাহত থাকবে।